বাংলাদেশ ইসলামী আন্দোলন খোকসা থানা শাখার পক্ষ থেকে কুষ্টিয়া খোকসায় জয়ন্তী হাজরা পূর্ব গোপালপুর গ্রামের সিরাজ সর্দার হজরত মোহাম্মদ সাল্লা সাল্লামকে কুটুক্তি করার প্রতিবাদে বিক্ষোভ মিছিল এবং মানববন্ধন হয় খোকসা বাস স্ট্যান্ড চত্বরে জুম্মা নামাজ পরবর্তী সময়ে দেখা যায় খোকসা বাস স্ট্যান্ড চত্বরে বিভিন্ন মসজিদ থেকে দলে দলে লোকজন এসে জড়ো হতে শুরু করে পরবর্তীতে লোকজন জড়ো হওয়ার সুবাদে খোকসা বাজার তারা বিক্ষোভ মিছিলটি নিয়ে যায় বিক্ষোভ মিছিল শেষে খোকসা বাস স্ট্যান্ড চত্বরে মানববন্ধন এবং ইসলামী যুব আন্দোলনের বিভিন্ন নেতাকর্মীরা বক্তব্য রাখেন সিরাজ সর্দারের নামে সিরাজ সর্দার খোকসা জয়ন্তী হাজরা ইউনিয়নের সাবেক মেম্বার নির্বাচিত হয়েছিলেন এই সিরাজ সর্দার সিরাজ সর্দার জানা যায় যে পূর্ব গোপালপুর গ্রামের সে পাঁচ নম্বর ওয়ার্ডের বাসিন্দা ফুলবাড়ি একটা মোড়ে আনুমানিক দুপুর বারোটা তিরিশ মিনিটে সে হরত মোহাম্মদ সাল্লামকে নিয়ে কূটনীতিক করেন তারই প্রতিবাদে তার এলাকার কিছু লোক এবং মুসল্লি আহমর জনতা ক্ষোভে ফেটে পড়ার সুবাদেহে আজ খোকসা বাস স্ট্যান্ড চত্বরে দ্বিতীয় দফায় মানববন্ধন অনুষ্ঠিত হচ্ছে আমরা বিস্তারিত একটু জানার চেষ্টা করছি এখানে যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের কাছ থেকে

রক্তে আজ আগুন লেগেছে মুসলমানের শরীরে দাউ দাউ করে আগুন জ্বলছে মুসলমানের রক্ত খনন হয়েছে যেই রাচুলের ছাড়া গোটা পৃথিবী হতো না সেই রাচুলকে নিয়ে আজকে কোনো করেছে সেই রাচুলের নিয়ে আজ যারাই বাংলার জমিনে বাজে মন্তব্য করবে তাদেরকে জমিনে রাখা হবে না আল্লাহর গ্রন্থ নিয়ে যারা বাজে মন্তব্য করবে তাদেরকে এই জমিন থেকে কুকুরের মতো হত্যা করা হবে সেই সাথে আজকে আমি পুলিশ মহোদয়কে বলতে চাই আপনারা যদি আগামী চব্বিশ ঘন্টার ভিতরে যদি এই কুলাইঙ্গারকে গ্রেফতার না করেন এই বাংলার জমিনে মুসলমানরা এর বিচার করবে বন্ধুবান আমরা যদি এই রকম কুমজার এই চব্বিশ ঘন্টার ভিতরে আপনারা গ্রেফতার না করেন এই খুচার জমিনে আজকে যে সমাবেশ আপনারা দেখেছেন এর থেকে বড় সমাবেশ আবার কায় করব